গুলো দেখতে পাচ্ছেন, আনারসের সাইজ গুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি খুব সুন্দর একটি সাইজ। এটি মাত্র তিরিশ টাকা। আপনি ছোট থেকে বড় যেটা বাঁচবেন সেটাই মাত্র তিরিশ টাকা। তো প্রিয় দর্শক বন্ধু, পথযাত্রী গল্পে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে এমন এক চাচার সাথে আপনাদের পরিচয় করে দিব। তো আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
তো চাচা, এখানে বাট্টা আনারস কোনটা কত করে বিক্রি করেন?
হ্যাঁ, তিরিশ টাকা পিস।
মানে এখানে কি সবগুলোই তিরিশ টাকা পিস, ছোট বড় যা আছে? তো মোটামুটি দৈনিক কিরকম বিজনেস হয় আপনার?
না, প্রায় একশো সিলিয়ান যায়।
মোটামুটি তাও একশো যায়। তো কাকার মুখে শুনতে পাচ্ছেন যে কাকার আনারস এখান থেকে মোটামুটি একশো যায়। তো এখানে কাকা বাট্টা, কাকা আপনি কতদিন ধরে এখানে বিজনেস করেন?
প্রায় দুই তিন বছর।
দুই থেকে তিন বছর।
হ্যাঁ,
তো কাকা এখানে দুই থেকে তিন বছর বিজনেস করে। কাকার বাসা তো আশেপাশেই? আশেপাশেই। তো দৈনিক কত ইনকাম হয় তাও?
ওখানে হাজার বারোশো মতন হয়।
হাজার বারোশো। এটা কি এভারেজে থাকে নাকি দৈনিক কম আপ ডাউন দেখা গেল কম কম হয়, কোনোদিন বেশি হয়? তো শুক্রবারে কিরকম বেচে কিনা হয় আপনার?
মোটামুটি ভালো হয়।
তো বাটটা অন্যান্য দেখা গেল আপনার যে অন্যান্য সবসময় কি আনারস বিজনেস করেন নাকি অন্যান্য পেয়ারা আবিজাবি, মানে সিজনাল বিজনেস করেন আপনি?
আনারস সিজনের মাল একবার কুল হয়ে একবার জাম একবার আম, যে যে সিজনটা এই সিজন।
তো দৈনিক যদি মনে করেন আপনি এই জায়গায় বসেন, তাহলে কেউ যদি আসে তাহলে কি আপনাকে দৈনিক এই জায়গায় পাবে নাকি আশেপাশে অন্য কোনো জায়গায় পাবে?
ইয়নে পাইবে, সামনেও যাই।
তো কাকা মোটামুটি ভালো একটা বিজনেস নিছে। মূলত এই বিজনেসটা একবারে হালাল একটা বিজনেস, তো সিজনাল একটি বিজনেস। তো এখানে যে আনারস গুলো দেখতে পাচ্ছেন, আনারসের সাইজ গুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি খুব সুন্দর একটি সাইজ। এটি মাত্র তিরিশ টাকা। আপনি ছোট থেকে বড় যেটা বাঁচবেন সেটাই মাত্র তিরিশ টাকা। তো কাকা আপনার সংসারে কে কে আছে যদি বলতেন?
আছে আলাদা ছেলে মেয়েরা সবাই।
ছেলে মেয়ে আছে, ছেলে প্লাস মেয়ে, আপনার ওয়াইফ তো আছে, সবাই মিলে তো আপনি হ্যাপি, যা ইনকাম করেন মোটামুটি তো পারফেক্ট একটা সংসার চলে।
আচ্ছা আচ্ছা, জি।
তো কাকার মতন এরকম আমাদের সমাজে যারা আছেন, যারা ফল বিক্রি করে, তো তাদের জীবনী আমরাই তুলে ধরি। আমাদের শুধু কাকার জীবনীর মতো জীবনী তুলে ধরা, শুধু কাকার জীবনী তুলে ধরি না, এছাড়া আমাদের সমাজে যারা অসহায় তৃণমূল পর্যায়ের মানুষ রয়েছে তাদের জীবনী আমরা ঘুরে ঘুরে তুলে ধরি। তো আমাদের এরকম ভিডিও আপনারা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।